প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ, একটি আশ্চর্যজনক ঘটনার বিষয়বস্তু, যেটা আমরা আগে কখনো দেখিনি এবং আজকে এই প্রথম এই ভিডিওর মাধ্যমে আমরা দেখতে যাব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে like, comment, share করে ও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখতে যাচ্ছি যেটি, সেটি হলো অনিন্দ্য সুন্দর এই পৃথিবীতে মহান রাব্বুল আলামিন অনেক কিছু সৃষ্টি করেছেন। এই মহান সৃষ্টিদ্বয়ের কিছু কিছু জিনিস আমাদেরকে অবাক করে তোলে, তেমনি একটি অবাক করা ভিডিও আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই পৃথিবী যেমন সুন্দর, তেমনই অবাক বিস্ময়। এই অবাক বিস্ময়ের মাঝে সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টিগুলো আমরা দেখে অনেক সময় হতবাক হয়ে পড়ি। তেমনি আজ আমরা দেখতে যাচ্ছি অসাধারণ একটি পাখির বাসা, যেটি পাখি নিজেরা তৈরি করেছে ঘরের ছাদের নিচে এবং নিজস্ব পালকের মাধ্যমে। এতদিন আমরা যারা দেখেছি পাখিরা গাছের ডালে, ঘরের কর্নারে বা স্থিত বস্তুর উপর বাসা তৈরি করতে, কিন্তু এখন ভিন্ন একটি আঙ্গিকে তৈরি করা হয়েছে এই বাসা, তাও আবার তাদের নিজস্ব পালকের মাধ্যমে। এতগুলো পালক সংগ্রহ করে এবং এই বিল্ডিংয়ের ছাদের নিচে কিভাবে তারা আটা তৈরি করে, একটার সাথে একটা পালকের জোড়া লাগিয়ে ছাদের সাথে সংযোগ স্থাপন করে কিভাবে তৈরি করলো, কি নিপুণ সৃষ্টির মাধ্যমে বা চিন্তা শক্তির মাধ্যমে বাসাটি তৈরি করে সেখানে দিব্যি তারা বসবাস করতেছে। ভিতরে রয়েছে যেমন থাকার জায়গা, তেমনি আসা যাওয়ার পথ এবং তাদের পায়খানাগুলো বের করে দেওয়ার জন্য রয়েছে অভিনব কৌশল। আমরা নিচে দেখতেছি তাদের অনেকগুলো পায়খানা এবং পড়তে দেখা যাচ্ছে ভিডিওতে কিভাবে পায়খানাগুলো নিচে পড়তেছে। তাদের বাসা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা যাচ্ছে তাতে। এবং আমরা পাখিকে ঢুকতে এবং বের হতে দেখতেছি এই ভিডিওতে, যারা এই বাসাতে বের হচ্ছে এবং ঢুকতেছে। আসলে অসাধারণ একটা আল্লাহর এই সৃষ্টি। এই সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ কত কিছুই না সৃষ্টি করেছেন এবং দিয়েছেন আশ্চর্যজনক কিছু অবয়ব, যা দেখে আমরা পৃথিবীর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জীবরা অনেক সময় অবাক হয়ে যাই। তেমনি একটি অবাক করা ভিডিও দেখানোর জন্য আপনাদেরকে এতক্ষণ সাথে রাখলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।